Welcome to my YouTube channel. সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে।
আসসালামু আলাইকুম, আমি Shiuly Moly ফিরে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমাকে দেখতে কি মনে হয়, কাজে বিটি রহিমা? জি, এখন তো আমি কাজে বিটি রহিমা হয়ে গিয়েছি। যেহেতু এই দেখেন গরুর জন্য ঘাস ছোট ছোট টুকরা করতেছি, কি করব আর। এই যে গরুর জন্য ঘাস তৈরি করতেছি, ঘাসটা ছোট ছোট টুকরা করে দেব, গরু খেয়ে ফেলবে। লম্বা করে দিলে গরু খেতে পায় না, ওয়েস্ট করে বেশি, তাই এটার জন্য ছোট ছোট দেখতেছেন এই যে ছোট ছোট টুকরো করে দেব। এই যে এখানে দেখতে পারছেন কতটি ঘাস কেটে দিয়ে আসছি, গরু খাচ্ছে। এখন আবার চলে আসলাম, দেখেন কত বড় বোল, আবার ঘাস কাটতেছি। আজকে চান রাত, কালকে সকালে ঈদ হয়ে যাবে। ঈদের জন্য সবার সবার ঘরে ঘরে প্রিপারেশন চলতেছে, আমার ঘরেও চলতেছে। আগে কাজ শুরু হলো আমার গরু ঘাস দিয়ে। গরুর জন্য খাবার তৈরি করতেছি। না পরে এই তো আমার ঘাস কাটা হয়ে গিয়েছে। এখান থেকে সবটি দেব না, এখান থেকে কিছু ঘাস দেব। যেহেতু আমি একটু আগে এক আটি ঘাস কেটে দিয়ে আসছি, তাই এটার জন্য এখন বেশি দেব না, এখন অল্প একটু ঘাস দেব। কেটে রাখলাম, কেন গরু তো কখন পর পর ক্ষুধা লাগে, কখন পর পর ঘাস দিতে হয়, বারে বারে কুটে দেওয়া তো সম্ভব হয় না, তাই এটার জন্য একবারে কুটে রাখলাম। যখন লাগবে তখন এখান থেকে নিয়ে চলে যাবে। এই তো চলে আসলাম ফাইনালি গরুকে খাবার দিতে। দেখেন গরু তো খাবারের জন্য অস্থির হয়ে গেছে। দেখে দেখেন দেখেন যেহেতু এখানে আলো কম, তাই এটার জন্য আমাদের শান্ত একটা গরু, দেখছেন দেখছেন এখন খাবার খাওয়াইছি, তাও আবার খেতে চাচ্ছে না। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, নিচে নিচে নিচে।
যেহেতু আমাদের বাসা নিচে অনেকই খালি জায়গা আছে, এখানে সবাই গরু মানে রাখে, তারপর কোরবানি দেয়, মানে জবাই করে, তারপর এখানে বিয়ে বাড়ি রান্না হয়। অনেকখানি জায়গা, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন, এখানে শুধু আমাদের দুইটা গরু আসছে, একটা আমাদের আরেকটা হলো এই যে পাশের। না শেষ হোক, এক বোল ঘাস খেয়ে ফেলছে, এখন আবার নিয়ে আসছি। আমি ঘাস যেখানে কেটে রাখছিলাম সেখান থেকে আবার নিয়ে আসছি, আবারও খেয়ে ফেলতেছে। দেখেন জায়গাটা নোংরা ছিল, আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেললাম। আমাদেরকে গরুটা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। কালকে সকালে চলে যাবে, আমরা ঈদের দিনই দিয়ে দেব কোরবানি। খুব শান্ত একটা, শান্তশিষ্ট একটা গরু। আজকে এই রাতটা সেই রাত, আমাদের শেষ রাত আর কি। আজকে রাতটা হবে শেষ রাত, হয়তো কালকে এমন টাইম হয়তো নাও থাকতে পারে। চেষ্টা আছে কালকে সকালে দিয়ে দেব, তাও আল্লাহর যখন হুকুম হবে তখনই দিতে হবে। সবাই আমাদের গরুর জন্য দোয়া করবেন। খুব শান্ত একটা গরু, খুব শান্ত। সবাই আমাদের গরুটাকে মাশাআল্লাহ বলবেন। দেখেন খুব মিক্স করব গরুকে। যে আমি গরুর উপরে শুয়ে আছি, এর হাত থেকে ঘাস টেনে কি করলো, যেটা মাটিতে পড়ছে এটা খাবে না, অনেক নক্তা আছে, একটুও খাবে না, মাটিতে যেটা পড়েছে ওটা একটুও খাবে না। যে বাকি যতটুকু খান ছিল সেটাও দিয়ে দিলাম। দেখেন এখন মাত্র ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, দেখেন পুরোটা জায়গায় ক্লিন। আর এখনই কি করে ফেলবো
আম্মু এটা উঠায় ফেলি।
দেখ, উঠা উঠা দেখ, ওই খাইবো না, যেটা মাটিতে পড়ে ওইটা খায় না, বলে থাকলে ওইটা খায়।
খুব মিস করব তোমাকে আমি। যেহেতু আমাদের গরু আরও দুই দিন আগে আনা হয়ে গিয়েছে, আমরা গরু বুধবার দিন রাতে নিয়ে আসছি। দুই দিন রাখাতে হয়তো একটা মায়া মহব্বত হয়ে গিয়েছে, যেহেতু অনেক শান্ত। এই যে আমার ছোট মেয়ে আবার পরিষ্কার করতেছে। কোথায় বলে দিতে আবার হনে দিলি কে? খাইবো না, খাইবো না, খাইবো না। ও ইয়ান চার্জ।
আইতাস।
আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে আপনাদের তাকওয়া। অন্তরে কতটুকু তাকওয়া রয়েছে, অন্তরের মধ্যে ইখলাস কতটুকু রয়েছে, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাবে। তাই এই কুরবানি করতে গিয়ে
সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। এই তো ঈদের নামাজ পড়তে চলে গেলাম আমরা সবাই মাঠে। এবার ঈদে যেহেতু বৃষ্টি ছিল তাই এটার জন্য মানুষ খুব কম এসেছে, দেখতে পারছেন পুরো মাঠ ভরে যায় সবসময়। যখনই আমরা যাই তখনই দেখি পুরো মাঠ ভরে যায়। এবার মানুষ খুব কম আসছে। দেখেন অনেক ভিড় থাকে এটার ভিতরে। এই বছর বৃষ্টির কারণে হয়তো বেশিরভাগ মানুষই জানে না যে মাঠে নামাজ হবে, যেহেতু মাঠে পানি হয়ে যায়, যখন বৃষ্টি হয় তখন মাঠে পানি হয়ে যায়, এটার জন্য অনেক মানুষই জানে না, তাই এটার জন্য যায়নি হয়তো। সঠিক বলতে পারলাম না, যেমন আমার জানা মতে যতটুকু ছিল সেটা বলে দিলাম। এই যে আমাদের বংশাল থেকে সবসময় প্রতি বছরে দুই ঈদে আমাদের বাস পাঠায় আনার জন্য নেওয়ার জন্য। বাসে চলে চলে আসলাম। এই তো আমাদের ফাইনালি গরুর কোরবানি দেওয়া হয়ে গিয়েছে। যেহেতু গরুর কোরবানিটা দেওয়া যাবে না সোশ্যাল মিডিয়া, তাই এটার জন্য দেইনি। আমাদের খুব কষ্ট ছিল যে ভিডিওটা করব লাস্ট টাইম গরুর জন্য, গরুর সাথে এটাও ছিল না মুডটা, যেহেতু খুব তিন দিন ধরে গরুটা পালছে, একটা মায়া হয়ে গিয়েছে। এই তো আমাদের কোরবানি শেষ, কষায় চলে আসছে এটার বটি করার জন্য। বটি করে ফেলবো, সবাই মিলে ভাগ বাটোয়ারা করে ফেলবো।
এই যে এখানে একজন আসছে কষায়, আর দুজন আছে, ওরা আবার আসবে একটু পরে। আরও বাসায় আশেপাশে সবার একটা গরু জবা দিয়ে রাখতেছে, শুকাতে দেয়, তারপর আবার ওরা চলে আসে, আবার এটা বটি করতে আবার আরেকজনের গরু জবাই দেয়। যেহেতু এখানে সবাই অনেক মানুষে কোরবানি দেয়, অনেক যারা কষাই পাচ্ছিলাম না, অনেক কষ্টে কষাই ম্যানেজ হয়েছে। এই তো গরুর বটি করা শুরু করতেছে সবাই। এখানে আমরা খুব ভালোই লাগলো, যেহেতু কোরবানি দিতে পারলাম, আল্লাহর কাছে আল্লাহ কবুল করলেই হয়। আর মতন বড় না হোক ছোট গরু দিয়ে সবাই কোরবানি দিতে পারে, এটা আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন দিতে পারে। আমি যেহেতু এর আগে ছোট দিয়েছিলাম, আল্লাহ এবার একটু বড় দেওয়ার তৌফিক দিয়েছে। আল্লাহ চেষ্টা করলে আলহামদুলিল্লাহ আগামী বছরে ইনশাল্লাহ আমি বড় কোরবানি দেব। এই যে তখনই আমি আর নাফিসা একটু দুষ্টামি করে নিলাম, কষাই তো কাজ করতেছে। এই তো দুষ্টামি শেষে নিজেও চলে আসলাম কাজে, যেহেতু নিজের করে কাজ নিজেরই করতে হয়। যেটি মানে নরম মাংস ছিল যেটি আমি কাটতে পারবো ওইটা আমি কেটে নিচ্ছি। আমার সাথে আপনাদের ভাইয়া ছিল ওইটা, আর এখানে কষায় কাজ করতেছে। নিজের কাজ নিজে না করলে হয়তো কাজ আগিয়ে হয় না, যে বরকত থাকে নিজের কাজের ভিতরে ওই কাজে অন্য কোনো কিছুতে পাওয়া যাবে না। নিজের কাজ নিজেই করতে হয়, ওই কাজে খুব বরকত থাকে। সবার নিজের হাতে যে সবাইকে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ, এটাতে আমি অনেক খুশি হয়েছি। যারা আমরা এবার নিয়ম করেছি, যারা কোরবানি দিয়েছে তাদেরকে দিইনি, যারা কোরবানি দেয়নি তাদেরকে দিয়েছি। এই তো কোরবানি সব কিছু কাজ করে গুছে এতটা আমাদের ক্লান্ত হয়ে গিয়েছিলাম, শরীর আর চলছিল না। যে পরে শেষ পর্যন্ত কাকে দিয়েছে কাকে না দিয়েছে এটা ভিডিওটা না করাটাই ভালো, কার চেহারা দেখানোটা ভালো না। সবাই এটাতেও সব গরিবরা আসে না, কিছু ফ্যামিলি ভালো ফ্যামিলিও আসে যারা কোরবানি দিতে পারেনি, তাদেরকে ভিডিও করাটা এটা মোটেও ভালো না। তাই এটার জন্য কাকে দিয়েছে আমি এটা ভিডিও করিনি, আমি তাড়াতাড়ি করে সবাইকে দিয়ে গুছগাছ করে গুছগাছ করে ফেলেছি তাড়াতাড়ি করে সব গোছ বিলে গুছগাছ করে ফেললাম। এই তো আমার ভিডিওটা আজ পর্যন্ত এতটুকুই রইল। সবাই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে বলি আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন।